পুর নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে দাবি, দমকলমন্ত্রী সুজিত বসুর ছেলের রেস্তোরাঁ এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। গত দশই অক্টোবর লেকটাউনে দমকলমন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁ, তার সল্টলেকের অফিস, গোলাঘাটায় দমকলমন্ত্রীর ছেলে সমুদ্র বসুর রেস্তোরাঁ, লাউঞ্জ বার, তৃণমূল পরিচালিত দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তর ফ্ল্যাট ও গোডাউন, নাগের বাজারে এক প্রমোটার ও একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি এবং কাকুরগাছিতে এক অডিটরের বাড়িতে অভিযান চালায় কেন্দ্রীয় এজেন্সি। ইডি সূত্রে দাবি, এর মধ্যে লেকটাউনে মন্ত্রীপুত্র সমুদ্র বসুর রেস্তোরাঁ থেকে পনেরো লক্ষ এবং নাগের বাজারে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি থেকে আরও তিরিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়। মিলেছে প্রচুর সম্পত্তির নথি, সামনে এসেছে একাধিক সন্দেহজনক লেনদেনের তথ্য, যার আড়ালে টাকা নয়ছয় হয়েছে বলে আশঙ্কা করছে ইডির আধিকারিকরা। গোলাঘাটায় গঙ্গা অ্যাপার্টমেন্টের নিচের তলায় বেঙ্গল ধাবা নামে এক রেস্তোরাঁ ও দোতলায় এক বার অ্যান্ড লাউঞ্জের মালিক দমকলমন্ত্রী সুজিত বসুর ছেলে সমুদ্র বসু। এখানেও অভিযান চালায় ইডি। তবে ইডির অভিযান নিয়ে প্রশ্ন করা হলে কিছু বলতে চাননি সমুদ্র বসু। তিনি জানিয়েছেন, এ নিয়ে সঠিক সময় বিস্তারিতভাবে জানাবেন। আর সুজিত বসু দাবি করেছেন, ভোটের জন্যই এই তৎপরতা। ইডি সূত্রে দাবি, কালো টাকা সাদা করতে হোটেল রেস্তোরাঁকে কাজে লাগানো হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইডি সূত্রে খবর, বাজেয়াপ্ত করা হয়েছে আটটি মোবাইল ফোন, দুটি কম্পিউটার ও তিনটি হার্ড ডিস্ক। ডিজিটাল এভিডেন্স খতিয়ে দেখতে তৈরি করা হয়েছে বিশেষ টিম। ইডি সূত্রে অভিযোগ, সুজিত বসু যখন দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন, সেই সময় নিয়োগ দুর্নীতি হয়েছে। সেই সূত্র ধরেই গত বছর বারোই জানুয়ারি লেকটাউনে শ্রীভূমিতে দমকলমন্ত্রী সুজিত বসুর একই পাড়ার দুটি বাড়িতে একযোগে হানা দেয় ইডি।